Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই ডিসেম্বর মাসে আমার বাগানের চেহারা কেমন হয়েছে, কি কি সবজি রয়েছে, ফুল রয়েছে, তো সমস্ত কিছু আজকে আমি একটা ওভারভিউ আপনাদের সাথে তুলে ধরবো। বিশেষ করে সবজি করতে আমি বেশি ভালোবাসি, তাই এই মুহূর্তে প্রায় চল্লিশ রকমের শীতের সবজি রয়েছে আমার বাগানে। তাছাড়াও কিছু কলিয়াস রয়েছে, বিভিন্ন কালারের বুগেনবেলিয়া, কিছু পার্মানেন্ট ফুলের গাছ তো রয়েছে। আর দেখুন এগুলো শীতের চেরি, তারপরে অ্যাস্টার, এখানে রয়েছে সালভিয়া, তারপর এখানে সিঙ্গোনিয়াম, রিও, তারপরে ওয়ান্ডার জিও, purple heart, money dollar plant এবং টাইম ফ্লাওয়ার, প্রচুর পরিমাণে ফুলও রয়েছে। আর এই দেখুন এই পিটুনিয়াগুলো এখনও মানে কুড়ি আসছে, ফুলটা ফোটেনি, তো পিটুনিয়াও রয়েছে। তো শুধু সবজি নয়, বিভিন্ন রকমের ফুলও রয়েছে প্রচুর পরিমাণে। আর বেশ কিছু ভেষজ গাছও রয়েছে আমার, কিছু ফলের গাছও রয়েছে। তো চলুন কি কি সবজি আছে। এখানে রয়েছে বিট, মেথি শাক, ক্যাপসিকাম এবং টমেটো একসাথে। তারপর দেখুন এগুলো বেশ কিছু শীতের ফুল রয়েছে। এখানে ইনকা রয়েছে, তারপরে বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা রয়েছে। দেখুন এটা একটা সবুজ কালারের চন্দ্রমল্লিকা, যেটা আমার এই বাগানে এই বছর প্রথম। আর প্রচুর পরিমাণে রয়েছে জারবেরা। আর এখানে রয়েছে সর্ষে শাক, এখানেও রয়েছে ক্যাপসিকাম। তো আপাতত সবজির মধ্যে রয়েছে বিট, মেথি শাক আর ক্যাপসিকাম। এখানে রয়েছে ধনে শাক এবার ধনে পাতা, আর এখানে রয়েছে সর্ষের গাছ। আর কিছু পরিমাণে দেখুন এখানে রয়েছে টাওয়ারের মধ্যে বরবটি, তো যে নেটের টাওয়ার বানিয়েছিলাম। আর এখানে রয়েছে চেরি টমেটো, ছোট্ট ছোট্ট টমেটো ধরছে। দুরকম চেরি টমেটো রয়েছে, একটা ছোট্ট আর একটা বড় সাইজের। এখানে ছোট্ট ছোট টমেটোগুলো ধরছে। আর এখানে রয়েছে একটা চাইনিজ হচ্ছে পাকচই। আর এখানে রয়েছে বড় বেগুন। আর এখানে বেশ কিছু রয়েছে স্ট্রবেরির গাছ। কিছু আমার রিপোর্ট করা হয়নি আর কিছু রিপোর্ট করেছি। তো বেশ কয়েকটা বড় বেগুনের গাছ রয়েছে। এটা হচ্ছে নেস্টামশিয়াম ফুল, আর এটা রয়েছে ডোয়া ভ্যারাইটির জিনিয়া লাল কালারের। এখানে রয়েছে কুন্দ, মিলি, গাঁদা, বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা রয়েছে। এখানে একটা মিনিয়েচার পিঙ্ক কালারের গোলাপ, এখানে সাদা গোলাপ রয়েছে, কিছু কলিয়াসও রয়েছে। আর সমস্ত চন্দ্রমল্লিকা গাছে ধীরে ধীরে ফুল আসতে কিন্তু শুরু করেছে।
গোলাপ গাছেও কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসছে, আর কিছু ফুল ফুটে ঝরেও যাচ্ছে। এটা হচ্ছে ডবল ডিলাইট। আর এই নেস্টামশিয়ামের গাছগুলো দেখুন, এগুলো সব আমার নিজেরই বীজ থেকে চারা করা। আর এখানে যে ব্রোকলি, ব্রোকলি গাছেও কিন্তু হচ্ছে ছোট্ট ছোট ব্রোকলি ধরতে শুরু করেছে। আর এখানেও প্লাস্টিক ঝুড়ির মধ্যে রয়েছে পালং শাক এবং ধনেপাতা। তো রোদ লাগার ফলে একটু ঝিমিয়ে গেছে, জল দিতে হবে। আর এখানে দেখুন একটা কত বড় সাইজের ফুলকপি রয়েছে, আর পাশে রয়েছে ব্রোকলি। তো এর আগে এখানে ওলকপি ছিল, সেটা তুলে খাওয়া হয়ে গেছে। আর গ্রাউন্ডের বাগানেও আমার প্রচুর পরিমাণে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি রয়েছে। আর এটা হচ্ছে ক্যালেন্ডুলা গাছ, দেখুন কি সুন্দর। আর এটা হচ্ছে সিনোরিয়া। এই সমস্ত ফুলের গাছগুলো কিন্তু রেডি হচ্ছে ফুল ফোটার জন্য। আর ডালিয়া গাছটা দেখুন, ডালিয়া গাছেও কিন্তু সুন্দরভাবে কুড়ি এসে গেছে। আর এইখানে রয়েছে সর্ষে শাক, ব্রোকলি, সাদা কালারের ইনকা গাঁদা, তো বিভিন্ন রকমের ফুল সবজিতে কিন্তু ভরে উঠেছে। আর এখানে রয়েছে দেখুন পুঁই মেটলি, এগুলো শীতে পুঁইয়ের যে ফুল বা বীজ হয় এগুলো খেতে খুব ভালোই লাগে। এটাও একরকমের সবজি। আর এই বুগেনভিলিয়ার কালারটা দেখুন খুব সুন্দর, এটা হচ্ছে মিক্সড কালারের। তো ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা গাছ যেগুলো রিপোর্ট করার মতো জায়গা পাইনি, তো সেগুলোও কিন্তু ফুল চলে এসছে। ডালিয়াতেও কিন্তু ফুলের কুড়ি চলে এসেছে। আবারও কিন্তু ছোট্ট ছোট্ট ডালিয়া গাছ কিন্তু বসিয়েছি। আর এটা আমার কিচেন গার্ডেন থার্ড ফ্লোরে। তো চলে এলাম এখানে, প্রথমেই শুরু করলাম আদা দিয়ে প্লাস্টিক ক্যারেটের মধ্যে। আর এখানে রয়েছেন দেখুন বাঁধাকপি, একসাথে তিন চারটা বাঁধাকপি রয়েছে, তার সাথে নোটে শাক রয়েছে এবং লঙ্কা গাছ। আর এর পাশেই রয়েছে ড্রাগন ফ্রুটসের গাছ, এখানে রয়েছে ব্ল্যাকবেরি। তো প্লাস্টিক ছোট্ট গামলার মধ্যে কি পরিমাণে ধনে পাতা হয়েছে দেখুন। আর একটা ছোট্ট বস্তা কেটে গ্রোব্যাগ বানিয়েছিলাম, তাতে প্রচুর পরিমাণে লঙ্কা হয়ে আছে। আর এইগুলোর সমস্ত কিন্তু শর্ট ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করব যে কি পরিমাণে লঙ্কা ধরে আছে। আর আসাম থেকে আনা টমেটোর চারা দেখুন প্রচুর পরিমাণে কিন্তু আমার রেডি হয়ে গেছে, কিছু কিছু রিপোর্টও করেছি। আর এখানেও থোকায় থোকায় চেরি টমেটো ধরে আছে, ছোট্ট ছোট চেরি টমেটো। এখানে আরও প্রচুর পরিমাণে চারা তৈরি হচ্ছে। আরও লঙ্কা গাছগুলো কিন্তু খুব ঝোপালো হচ্ছে। আর দেখুন প্রত্যেকটা মিষ্টি কুমড়ো গাছে কিন্তু এইভাবে জালি হয়ে এসে গেছে। আর অলরেডি একটা মিষ্টি কুমড়ো তো ধরেই আছে। আর এখানে রয়েছে ক্যাপসিকাম, আর এখানে রয়েছে পটল, আর এই প্লাস্টিক ক্র্যাটের মধ্যে রয়েছে লাউ। দেখুন এই ছোট্ট ছোট লাউগুলো কিন্তু ধরতে শুরু করেছে। আর এখান থেকে এর আগে আমি হারভেস্টও করে নিয়েছি। এখানে রয়েছে আমার জি নাইন কলার গাছ, আর এখানে রয়েছে লঙ্কা, আর এইগুলো আচারি লঙ্কা বা ক্যাপসিকাম হ্যাঙ্গিং ভাবে করেছি। আর এখানে রয়েছে পিটুনিয়া, এখানে রয়েছে কালো আদার গাছ।
তো এগুলো কিছু রয়েছে ডায়ান্থাস, বিভিন্ন কালারের ডায়ান্থাস। আর ড্রাগন গাছগুলো রয়েছে। এখানে রয়েছে একটা কমলা লেবুর গাছ, আর এখানে রয়েছে দেখুন পটল গাছ। পটল গাছটা ওপরে মাচার দিকে উঠে গেছে। আর বোতলের মধ্যে বেগুন রয়েছে। আগেই এই বেগুন হারভেস্ট করেছিলাম এখান থেকে, বড় যে বেগুনগুলো ভাজা খাওয়ার জন্য। আর এখানে প্রত্যেকটা জলের বোতলের মধ্যে রয়েছে লঙ্কা। আর দেখুন এই বাড়িওয়ান মালটা গাছে কিন্তু ফুল চলে এসছে। আর এখানে প্রচুর পরিমাণে রয়েছে লাল ছোট মূলো, গোল মূলো এবং লম্বা সাদা মূলো, গাজর, মৌরি, এইসব গাছ রয়েছে। আর অ্যাপেল কুলগুলো দেখুন প্লাস্টিকের মধ্যে পেকে গেছে। আর এখানে রয়েছে মূলো শাক এবং তার সাথে রয়েছে পটল গাছ এবং লাউ গাছ। আর একটা মিষ্টি কুমড়ো এই ব্যাগের মধ্যে বাঁধা হয়ে আছে। তো যখন হারভেস্ট করবো তখন খুলে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখুন রয়েছে মৌরি গাছ, আর এগুলো রয়েছে গাজর গাছ। তো কত রকমের সবজি দেখতে পেলেন আমার বাগানে, প্রায় চল্লিশ রকমের সবজি রয়েছে। এখানে রয়েছে গুলি লঙ্কা, এখানে লাল নোটে শাক, আর কত পরিমাণে উচ্ছে হয়ে আছে দেখুন, ছোট্ট ছোট্ট প্রচুর উচ্ছে ধরে আছে। তো এখান থেকে আমি প্রায় উচ্ছে হারভেস্ট করেও থাকি। আর রয়েছে পেঁপে, তো ছাদ বাগানে ক্রেটের মধ্যেও প্রচুর পরিমাণে পেঁপে রয়েছে। আর লঙ্কাগুলো অনেকগুলোই প্রায় পেকে গেছে। আর এখানে রয়েছে চেরি টমেটো, তো অনেকগুলোই চেরি টমেটো ধরে আছে এই বোতলের মধ্যে। আর এখানে রয়েছে সবুজ নোটে শাক এবং পালং শাক। তো এইগুলো থেকেও পালং শাক আগে হারভেস্ট করেছি। আর এইগুলোতে রয়েছে শসা গাছ, আর এখানে রয়েছে শসা একটা হয়ে আছে দেখুন মাচার মধ্যে। আর বার এটা হচ্ছে আমার মালবেরি গাছের কাটিং থেকে চারা বানিয়েছি। আর এখানেও রয়েছে ব্রোকলি এবং প্রচুর পরিমাণে মূলো শাক রয়েছে। আর এখানে রয়েছে আমার আচারি লঙ্কা আর সেই ঝিঙেটা যেটা বীজ করার জন্য রেখেছি। আর এটা দেখুন আমার সাদা জামের গাছ, প্রচুর পরিমাণে মুকুল এসেছে। তো এই সময় সাদা জাম গাছে প্রায় সবারই মুকুল এসে যাওয়ার কথা। আর গ্রো ব্যাগের মধ্যে রয়েছে দেশি পেঁয়াজ বা মুড়ি পেঁয়াজের গাছ। আর এখানে রয়েছে পাঁচটা ছটা ব্রোকলি গাছ।
তারপরে রয়েছে ফুলকপি। ফুলকপিগুলো বেশ বড় বড় সাইজের হয়ে গেছে। দেখুন পাতাগুলো এইভাবে উপরের দিকে বেঁধে দিয়েছি যাতে না হনুমান ফুলকপিগুলো তুলে খেয়ে নিতে পারে। তো এইভাবে আপনারাও কিন্তু এই টিপসটা করতে পারেন ফুলকপিগুলো রক্ষা করার জন্য। আর ব্রোকলি গাছেও কিন্তু ছোট্ট ছোট্ট ব্রোকলি চলে এসেছে। আর এখানে তো রয়েছে মুড়ি পেঁয়াজ, আর এখানে রয়েছে শিম গাছ। তো এখান থেকেই তো অনেকবার শিম হারভেস্ট করেছি, দেখেছেন। আর এখানে রয়েছে কুঁদরি গাছ, নতুন করে আমি গাছ বসিয়েছিলাম, সেখান থেকে দেখুন কুঁদরি কিন্তু বেশ ধরছে দু চারটা করে। গরম হলে গাছটা গ্রোথও প্রচুর হবে এবং কুঁদরিও এখান থেকে আমি প্রচুর পাবো। দেখুন কত পরিমাণে সাদা জাম হয়ে আছে, এই সাদা জামের মুকুল এসছে, গাছ পুরো ভরে মুকুল এসেছে। আর অ্যাপেল কুলগুলো এই সমস্ত প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখেছি, কিছু কিছু বাইরেও রয়েছে। আর এখানে রয়েছে আমার কাঁচা লঙ্কা। দেখুন ছোট্ট একটা গাছের মধ্যে কি বড় বড় সাইজের কাঁচা লঙ্কা ধরে আছে, প্রচুর কিন্তু আমার কাঁচা লঙ্কা হচ্ছে এখন। এই দেখুন এক লিটার জলের বোতলের মধ্যে কত বড় বড় সাইজের কাঁচা লঙ্কা হয়ে আছে। এখানেও একটা রয়েছে কালো কাঁচা লঙ্কার গাছ। এখানে রয়েছে রসুন, তো কালো গামলার মধ্যে আমি রসুন লাগিয়েছিলাম। আর এখানে বিনস টবের মধ্যে রয়েছে বিনস গাছ। এই দেখুন চেরি টমেটোগুলো ঝুলছে বোতলের মধ্যে। আর দেখুন কীরকম থোকায় থোকায় থাই আমড়া হয়ে আছে। এখান থেকে প্রায় আমি থাই আমড়া হারভেস্ট করি চাটনি খাওয়ার জন্য। এখানেও বোতলের মধ্যে হচ্ছে লঙ্কা গাছ। আর দেখুন এই থুপকি বেগুন বা লুড়কি বেগুন যেগুলো প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে হারভেস্ট করি, আবারও প্রচুর পরিমাণে হয়ে আছে। আর দেখুন পুঁই মেটুলি বা পুঁইয়ের যে ফুল, এটাও কিন্তু খেতে খুব টেস্টি লাগে শীতকালে। তো প্রচুর পরিমাণে এই পুঁই এর যে ফুল বা মেটুলি কিন্তু ধরে আছে। আর এখানে রয়েছে কালারফুল ছোট্ট ছোট্ট ডোয়া ভ্যারাইটির গাঁদা। এখানে রয়েছে গাজর গাছ, দেখুন এখানেও রয়েছে গাজর। এখানেও একটা মিষ্টি কুমড়ার গাছ রয়েছে, তার তলায় রয়েছে গাজর। এই দেখুন কত পরিমাণে পুঁই মেটুলি হয়ে আছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।